যেমন আপনাদের কথা দিয়েছি লক্ষীর ভান্ডার আপনাদের কেউ স্পর্শ করতে পারবে না, যেভাবে লক্ষীর ভান্ডার আপনারা পাচ্ছেন পাবেন, একইভাবে ডক্টর শর্মিলা সরকার জেতার পর বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের বিস্তীর্ণ এলাকা পঞ্চায়েত জুড়ে যারা আবাসের জন্য অ্যাপ্লাই করেছিলেন, মঙ্গলকোট হোক, রায়না হোক, যে কোনো বিধানসভা হোক, পূর্বস্থলী উত্তর দক্ষিণ, যেখানে যে পঞ্চায়েতে যারা দু হাজার সতেরো সালের পর থেকে অ্যাপ্লাই করেছিলেন, আমাদের প্রার্থী জেতার পর কেন্দ্র সরকার কোনো রকম সাহায্য সহযোগিতা সহায়তা করুক আর না করুক, আমাদের প্রার্থী জেতার পর এই বছর শেষ হওয়ার আগে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের আগে আবাসের তালিকার প্রথম কিস্তির টাকা আপনাদের অ্যাকাউন্টে আমাদের মামাটি মানুষের সরকার পাঠিয়ে দেবে। কারোর কাছে হাত পাততে হাত চাইতে আপনাদের হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বর্ধমান জেলায়, পূর্ব বর্ধমান জেলায় আমরা কতজনকে লক্ষীর ভান্ডার দিয়েছি আমি যদি আপনাকে তথ্য দিই, বারো লক্ষ চুয়াল্লিশ হাজার দুশো বাহান্ন জনকে প্রতি মাসে আমাদের সরকার এই পূর্ব বর্ধমান জেলায়, এটা খালি বাংলার তথ্য পরিসংখ্যান নয়, প্রতি মাসে লক্ষীর ভান্ডার দিচ্ছে। বছরে খরচা করছে আঠেরোশো তিন কোটি উনপঞ্চাশ লক্ষ টাকা, খালি বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান জেলা। কন্যাশ্রী প্রকল্পে প্রায় সতেরো লক্ষ তেইশ হাজার চারশো পঞ্চাশ জনকে আমাদের সরকার সাতশো তিরিশ কোটি টাকা খরচা করে সতেরো লক্ষ তেইশ হাজার চারশো পঞ্চাশ জন বোনেদের আর্থিক সাহায্য করে কন্যাশ্রী দিয়েছে আমাদের সরকার। খাদ্যসাথী প্রকল্পে আটচল্লিশ হাজার আটচল্লিশ লক্ষ এগারো হাজার ছশো জনকে চার হাজার একশো তিরাশি কোটি টাকা খরচা করে প্রতি মাসে প্রতি বছর বিনামূল্যে রেশন দিচ্ছে আমাদের মামাটি মানুষের সরকার। এই পূর্ব বর্ধমান জেলায় তপশিলি বন্ধুতে প্রায় আশি হাজার জনকে তিনশো আঠেরো কোটি টাকা খরচা করে আর্থিকভাবে সাহায্য করছে আমাদের সরকার। ঐক্যশ্রী স্কলারশিপে বাইশ লক্ষ আটচল্লিশ হাজার জনকে চারশো ষাট কোটি টাকা খরচা করে ঐক্যশ্রী স্কলারশিপ দিয়েছে আমাদের সরকার।